ফ্রি ফেসবুক লাইট একশো পার্সেন্ট চালাতে পারবেন। আমি এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিব। এখানে আপনারা উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক কিন্তু এখানে বেসিক মোডে চলতেছে। তারপরে এখান থেকে আমি মেসেজ যদি ওপেন করি, এখান থেকে কাউকে মেসেজ পাঠানোর যদি চেষ্টা করি, আপনারা এখানে দেখতে পাবেন এখানে আমি মেসেজ পাঠানোর চেষ্টা করলে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার মেসেজও সেন্ড হচ্ছে। অর্থাৎ এখানে আপনারা উপরে লক্ষ্য করলে এখান থেকে বেসিক মোড অন আছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন আপনার মোবাইলে যে আপনার মোবাইল থেকে ফেসবুক লাইটটি ফ্রি চলতেছে না, আর যারা চলতেছে না তাদের জন্য এই ভিডিওটি আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আপনারা খুব সহজে আপনার ফেসবুক লাইটটি আপনারা খুব সহজে ফ্রি চালাতে পারবেন। আপনার ফেসবুক লাইট ফ্রি ব্যবহার করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নিতে হবে। এখন এখান থেকে মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস। আপনি এখন এখান থেকে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস এটা আপনারা ওপেন করবেন। সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস যখন এখান থেকে আপনি ওপেন করবে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার মোবাইলের দুটি সিম থাকলে দুটি শো করবে, একটি সিম থাকলে একটি শো করবে। কারোটা থাকবে নিচের দিকে আর কারোটা থাকবে উপরের দিকে। দেখেন আমার ফোনের উপরের দিকে রয়েছে গ্রামীণ ফোন লেখা আছে। ঠিক এরকমভাবে আপনি যে সিম ব্যবহার করেন সেই সিমের উপর এখান থেকে ক্লিক করবেন, তাহলে সেই সিমটি এখান থেকে ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ। আপনি এখন এখান থেকে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ এটা ওপেন করার পরে প্রথমে যেটা থাকবে two G, three G, four G, auto যেটা থাকবে এটা অবশ্যই আপনারা সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে আপনারা দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম। আপনারা এখন এখান থেকে অ্যাক্সেস পয়েন্ট নেম এই অপশান ওপেন করার পর আপনি যদি জিপি সিম ব্যবহার করেন তাহলে ওখানে দেখতে পাবেন জিপি ইন্টারনেট থাকবে। তারপরে এখান থেকে নেম এপিএন যে দুটো যে দেওয়া আছে দুইটাতে এখান থেকে আপনারা জিপি ইন্টারনেট সিলেক্ট করে রাখবেন। অর্থাৎ আপনি যেই সিম ব্যবহার করেন সেই সিমে এখান থেকে সিলেক্ট করে রাখবেন। রবি থাকলে রবি ইন্টারনেট, জিপি থাকলে জিপি ইন্টারনেট। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আসার পরে আপনাদের যে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি আছে, ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করবেন। আমি এখান থেকে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তাহলে দেখতে পাচ্ছেন আমি ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন ওপেন করলাম। তারপরে এখানে আর দেখতে পাচ্ছেন আমার ফেসবুক কিন্তু বেসিক মোডে চলতেছে। এখন আপনি যে কাজটি করবেন, উপর দিকে যে দেখতে পাবেন থ্রি লাইন অপশান, এই থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা একটু নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন মোবাইল সেন্টার। আপনি এখন এখান থেকে মোবাইল সেন্টার এই অপশানটি ওপেন করবেন। মোবাইল সেন্টার এই অপশান ওপেন করলে উপরে দেখেন এখান থেকে গিয়ার আইকন দেখতে পাবেন, অর্থাৎ এখান থেকে আপনি সেটিংস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন পরপর, প্রথম অপশান এবং দ্বিতীয় অপশান। আপনি যে কাজটি করবেন, এই প্রথম যে অপশানটি দেখতে পাবেন, এখন এখান থেকে আপনি প্রথম এই অপশানের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে প্রথম অপশানটি সিলেক্ট করে দিচ্ছি। এই প্রথম অপশানের ডান পাশে অ্যারো বাটন দেখতে পাবেন, অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাদের লিমিট কিছু দেখাবে, সেটা আপনাদের যে লিমিট তিরিশ এমবি এরকম কিছু লিমিট থাকতে পারে আপনার। এখান থেকে এই লিমিট যাতে আপনাদের ক্রস না হয় সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন।
আপনাদের যাদের এই তিরিশ এমবি লিমিট দেওয়া আছে, এই লিমিট যাতে না ফুরায় এই ব্যবস্থা আপনাকে করতে হবে। সেই ব্যবস্থা করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আবারও আপনাদের এই উপরে থ্রি লাইন অপশানে ক্লিক করতে হবে। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে আসলে এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানটি ওপেন করবেন। আপনারা এখান থেকে এই সেটিংস অপশানে ক্লিক করার সাথে সাথে আবারও নিচে সেটিংস অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে নিচের যে সেটিংস অপশানটি আছে এই সেটিংস অপশানটি এখান থেকে আপনারা ওপেন করবেন। সেটিংস অপশানে ওপেন করলে এখানে নিচে দেখেন এখানে ওকে বাটন আছে। আপনি এখন এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। তার আগে এখানে অনেকগুলো টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, চাইলে আপনারা ওখান থেকে পড়ে নিতে পারেন। আপনারা এখান থেকে সিম্পল যে ওকে বাটন আছে, এখন এখান থেকে আপনি এই ওকে বাটনের উপর ক্লিক করবেন। আপনি যখন এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন মিডিয়া অপশান। আপনি এখন এখান থেকে মিডিয়া অপশানের উপর ক্লিক করলে উপরে দেখতে পাবেন ডাটা সেভার নামের একটি অপশান আছে। আপনি জাস্ট এই ডাটা সেভার এই এনেবল বাটনটি যেটা আছে, এই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে দেবেন। এখন এখান থেকে আপনারা অন করার পর ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে বের হয়ে চলে আসবেন। দেখেন এখন এখান থেকে আমি এখান থেকে মেসেঞ্জার যদি ওপেন করি, দেখতে পাচ্ছেন আমি একটা মেসেজ আইডি ওপেন করে নিয়েছি। তারপরে এখান থেকে আমি যদি মেসেজ সেন্ড করি, দেখেন উপরে আপনারা লক্ষ্য করেন এখানে কিন্তু বেসিক মোড অন আছে। তারপরে এখান থেকে আমি মেসেজ সেন্ড করলে এখান থেকে কিন্তু মেসেজ সেই মেসেজটিও সেন্ড হচ্ছে। আপনাদের আমি প্রমাণ সহ দেখালাম যে কিভাবে আপনারা এই বেসিক মোড বা ফ্রি ফেসবুক লাইট ব্যবহার করবেন। আশা করি দেখতে পেয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।